আবাদি আল জোহার অ্যারেনায় ব্রিফকেস আর ব্যাগ ভর্তি কাগজপত্র নিয়ে হাজির ফ্র্যাঞ্চাইজি মালিক, কোচ, পরামর্শকরা। IPL এর মেগা অকশনকে কেন্দ্র করে সৌদি আরবের জেদ্দার পনেরো হাজার সিটিং ক্যাপাসিটির ভেন্যুতে রাজ্যের ব্যস্ততা। দুই দিন ব্যাপী নিলাম প্রক্রিয়ার প্রথম দিনই মূল আকর্ষণ ঋষভ পন্ত আর শ্রেয়াস আইয়ারের রেকর্ড ব্রেকিং মূল্য শুরুতেই অনুষ্ঠানের আবেদন বাড়িয়ে দেয় কয়েক গুণ। এক হাজার পাঁচশো চুয়াত্তর জন রেজিস্টার্ড ক্রিকেটার থেকে নিলামের চূড়ান্ত তালিকায় ছিলেন পাঁচশো সাতাত্তর জন। মোট দুইশো চারটি স্লটের জন্য শুরু হয় লড়াই, যার মধ্যে বিদেশি ক্যাটাগরিতে স্লট ছিল সত্তরটি। ডে ওয়ানে বারো সেটে চুরাশি জন ক্রিকেটারের জন্য রেসে নেমেছিল দশ ফ্র্যাঞ্চাইজি। পন্থ শ্রেয়াসদের পরই মেগা নিলামের মানিম্যান ভেঙ্কটেশ আইয়ার চমক দিয়ে তৃতীয় সর্বোচ্চ তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে নিয়েছে শাহরুখ খানের Kolkata Knight Riders. Indian local ক্রিকেটারদের মধ্যে মোটা অঙ্কের অর্থ পকেটে পুরতে যাচ্ছেন আর্শদীপ সিং ও Yuzvendra Chahal ও। দুজনকেই আঠারো কোটি রুপিতে দলে ভিড়িয়েছে প্রীতি জিন্তার Punjab Kings. তবে অবাক করা বিষয় হল, মার্কি তালিকার আরেক ক্রিকেটার লোকেশ রাহুলের দাম উঠেছে চোদ্দ কোটি। এই তারকার নতুন ঠিকানা Delhi Capitals. গতবারের নিলামের রেকর্ড বয় মিচেল স্টার্কের ডিমোশন হয়েছে এবার। লাস্ট এডিশনের অর্ধেক দামও ওঠেনি অস্ট্রেলিয়ান পেসারের। এগারো কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে নিয়েছে Delhi Capitals. একসময়ের হটকে গ্লেন ম্যাক্সওয়েলের করুণ দশা, মাত্র চার কোটি বিশ লাখে পাঞ্জাবে ফিরেছেন এই হার্ড হিটার। আরও হতাশার দিন গেছে ডেভিড ওয়ার্নারের। সানরাইজার্স হায়দ্রাবাদকে শিরোপা জেতানো এই অজি থেকে গেছেন অবিকৃত। প্রথম দিন ওভারসিজ প্লেয়ারদের মধ্যে হাইয়েস্ট পনেরো কোটি পঁচাত্তর লাখে ইংল্যান্ডের হার্ড হিটার Jos Buttler কে কিনেছে Gujarat Titans. দুই হাজার আঠারো সালের পর আবারও রাইট টু ম্যাচ সিস্টেম চালু করেছে IPL গভর্নিং কাউন্সিল, যেখানে নির্দিষ্ট কোনো ক্রিকেটারকে রিটেইন না করলেও অন্য দলের চাহিদা সত্ত্বেও অকশন থেকে বিশেষ কলে তাকে ফেরানোর সুযোগ পাবে ওই ফ্র্যাঞ্চাইজি। আর্শদীপের মতো এই আরটিএম কার্ডেই নয় কোটি রুপিতে জেইক ফ্রেজার ম্যাকগার্ককে Delhi Capitals আর চার কোটিতে রাচিন রবীন্দ্রকে নিয়েছে Chennai Super Kings. প্রথম দিন অকশন টেবিলে নাম ওঠেনি কোনো বাংলাদেশি ক্রিকেটারের, তবে ঠিকই ছিলেন আফগানরা। দশ কোটি রুপিতে মহেন্দ্র সিং ধোনির চেন্নাইয়ের নূর আহমেদকে নেয়াই প্রমাণ করে ক্রিকেট বিশ্বে আফগানিস্তানের প্লেয়ারদের নিয়ে এখন কত চাহিদা। মাকসুম আলম খান, সময় সংবাদ।